দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ জুড়ে নির্বাচন কমিশন নির্দেশিত এসআইআর প্রক্রিয়ায় কার্যত তোলপাড় সৃষ্টি হয়েছিল। ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখতে চালু হওয়া এই প্রক্রিয়া নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে চুলচেরা বিশ্লেষণ। কোথাও অভিযোগ, কোথাও আশঙ্কা, আবার কোথাও প্রশাসনিক সাফল্যের দাবি। সব মিলিয়ে রাজ্য রাজনীতিতে এসআইআর এখন আলোচনার কেন্দ্রবিন্দু। এই আবহেই রাজ্যে শেষ হতে চলেছে এসআইআর প্রক্রিয়ার প্রথম পর্ব। গত চৌঠা নভেম্বর থেকে শুরু হওয়া এই পর্বের কাজ এক মাস সাত দিন ধরে চলার পর বৃহস্পতিবার অর্থাৎ এগারোই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে শেষ হচ্ছে। প্রথম পর্বে মূলত এনুমারেশন ফর্ম বিতরণ, সংগ্রহ এবং ডিজিটাইজেশন এই তিনটি গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হয়েছে। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর জেলাতেও এই প্রথম পর্বের কাজ সফলতার সঙ্গে সম্পন্ন হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে। জেলার বিভিন্ন ব্লক, পুরসভা ও গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ করা হয়েছে। ভোটার তালিকায় যাতে কোনো ত্রুটি না থাকে সেই লক্ষ্যে কড়া নজরদারির মধ্যেই এই প্রক্রিয়া এগিয়েছে। এই বিষয়ে নির্বাচন কমিশনের উত্তর দিনাজপুর জেলার ইআরও তন্ময় বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এক মাস সাত দিন ধরে এসআইআর এর প্রথম পর্ব চলেছে। এগারোই ডিসেম্বর এই পর্বের কাজ শেষ হচ্ছে। কমিশনের নির্দেশ অনুযায়ী প্রতিটি ধাপ যথাযথভাবে সম্পন্ন করা হয়েছে। বিএলএদের বৈঠকের কাজও প্রায় শেষের পথে। তিনি আরও জানিয়েছেন, আগামী ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত করা হবে। এরপর শুরু হবে ক্লেমস ও অবজেকশন সংক্রান্ত শুনানি প্রক্রিয়া।
দেখুন, প্রায় এক মাস ধরে আমাদের, এক মাসের বেশি, এক মাস সাত দিন, এক্সটেনশন যেহেতু সাত দিন হলো, তো আগামীকাল এগারো তারিখ, কালকে যে আমাদের এক মাস ধরে যে এসআইআর এর ফর্ম দেওয়া নেওয়া, ডিজিটাইজ এসব কাজগুলো হলো, তো আমাদের কাজ শেষ, একদম শেষ বলবো না, হয়তো একদম সংখ্যাতত্ত্বের নিরিখে হয়তো পয়েন্ট কিছু পার্সেন্ট হয়তো বাকি আছে, এগুলো হয়ে যাবে। বিএলও বিএলএ মিটিং যেটা, যেগুলো অলমোস্ট সব জায়গায় কমপ্লিট, কিছু জায়গায় হয়তো আজকে আর কিছুটা বাকিগুলো কালকে হয়ে যাবে। কমিশনের নির্দেশ অনুযায়ী আমরা পুরো সেইভাবেই এগোচ্ছি। আগামী ষোলো তারিখে আপনা আমাদের খসড়া ভোটার তালিকাও মানে প্রকাশ পাবে। আর এরপরে যেটা আমাদের চলে আসছে আমরা হিয়ারিংয়ের জন্য, হিয়ারিং, ক্লেমস অ্যান্ড অবজেকশন, এইগুলো সেইগুলোর বিস্তারিত যে সমস্ত প্ল্যান এগুলো চলছে কমিশনের নির্দেশ অনুযায়ী। তো এই মোটামুটি আমাদের প্রস্তুতি। আমরা প্রথম পর্বটা মিটিয়ে ফেললাম, খুব সাকসেসফুলি মিটিয়ে ফেললাম। আমাদের রোল অবজারভারও এসেছিলেন, উনিও স্যাটিসফাইড। এরপরে আমরা দ্বিতীয় যে অধ্যায়, যেটা দ্বিতীয় ধাপ, এখন মূলত যে বিভিন্নভাবে রোলগুলোকে বারবার চেকিং করা, মানে যাতে কোনোভাবেই যাতে রোলটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই দিকেই কমিশন জোর দিচ্ছে, আমরা সেই দিকেই এগোচ্ছি। এরপরে আমরা খসড়া তালিকা এবং তারপরে ক্লেমস অ্যান্ড অবজেকশনে চলে যাব। আমরা ঠিক সময় মতন সেগুলো নাগরিকদের জানিয়ে দেবো।
যারা এই ফর্ম ফিল আপে অংশ নিতে পারেননি কিংবা কোনো কারণে মিস করে গেছেন, সেক্ষেত্রে
এই মুহূর্তে তো আর থাকছে না, যেহেতু ড্রাফট রোল বেরিয়ে যাবে, ক্লেমস অ্যান্ড অবজেকশন হবে। নতুন করে ফর্ম টন কোনো নাগরিক যদি তুলতে চান, কারেকশান করতে চান, তারা নর্মালি ফর্ম ছয় বা আট যেভাবে আমাদের সারা বছর কাজ চলে সেইভাবেই হবে এসআইআরের পর।
প্রসঙ্গত, নির্বাচন কমিশন সূত্রে উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ তথ্য। বিশেষ সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী এই এসআইআর প্রক্রিয়ায় উত্তর দিনাজপুর জেলায় প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটারের নাম বাদ পড়তে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এর মধ্যে প্রায় আশি হাজার ভোটার মৃত, এমনটাই সূত্রের খবর। যদিও কমিশন সূত্র স্পষ্ট করেছে, চূড়ান্ত সংখ্যা নির্ধারিত হবে খসড়া ভোটার তালিকা প্রকাশ এবং পরবর্তী ক্লেম অবজেকশন প্রক্রিয়া শেষ হওয়ার পরই। রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ ভোটার সকলের নজর এখন ষোলোই ডিসেম্বর প্রকাশিত খসড়া ভোটার তালিকার দিকে। কতজনের নাম বাদ পড়ছে, কতজন নতুন করে অন্তর্ভুক্ত হচ্ছেন এবং অভিযোগ আপত্তির পর চূড়ান্ত তালিকায় কি পরিবর্তন আসে সেদিকেই তাকিয়ে উত্তর দিনাজপুর সহ গোটা রাজ্য।
গত চারই নভেম্বর রাজ্য জুড়ে শুরু হয়েছিল এসআইআর প্রক্রিয়া, যে এসআইআর প্রক্রিয়া শেষ হতে হাতে মাত্র আর একটা দিন বাকি রয়েছে। এখনও পর্যন্ত উত্তর দিনাজপুর জেলার নির্বাচন কমিশন সূত্রে যারা জানতে পারা যাচ্ছে, প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটারের নাম বাদ যেতে চলেছে, যার মধ্যে প্রায় আশি হাজার ভোটারও রয়েছে যারা মৃত ভোটার। এখন দেখার যে পূর্ণাঙ্গ তালিকা, খসড়া তালিকা প্রকাশ হবে, সেখানে কত ভোটারের নাম বাদ যায়। raiganj থেকে সুমন রায়, rctv sangbad.